ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মুহাম্মদ উল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। বাংলাদেশে ইসলাম ও ইসলামী শিক্ষার প্রসার, আধ্যাত্মিক সাধনা, ইসলামী জ্ঞান গবেষণা ও ইসলামী রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনীতিতে হজরত মুহাম্মদ উল্লাহ হাফেজ্জী হুজুরের সক্রিয়তা অভাবনীয় সাড়া ফেলেছিল পুরো দেশে। তার রাজনীতি থেকে উদ্বুদ্ধ হয়েই পরবর্তী সময়ের ধর্মীয় রাজনীতিবিদেরা সাহস পেয়েছেন এই ময়দানে কাজ করার। স্বাধীন বাংলাদেশে তিনি প্রথম ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত সম্মিলিত সংগ্রাম পরিষদ এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে সরব হয়েছিলেন। তার জীবনের অন্যতম প্রধান মিশন ছিল বাংলাদেশের ৬৮,০০০ গ্রামে ৬৮,০০০ মক্তব প্রতিষ্ঠা করা। হাফেজ্জী হুজুর ১৮৯৫ সালে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার লুধুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইদ্রিস ও মায়ের নাম খাদিজা। হাফেজ্জী হুজুরের দাদা মাওলানা আকরামউদ্দিন মিয়াজি ছিলেন আরেক কিংবদন্তি মুজাহিদ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি ও মাওলানা কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি এর খলিফা। ৯ ভাইয়ের মধ্যে তিনি ছিলেন পঞ্চম এবং তাদের বোন ছিলেন ৫ জন। পারিবারিক পরিমণ্ডলে তার লেখাপড়ার হাতেখড়ি হয়। হাফেজ্জী হুজুর নিজ গ্রামের অদূরে ফতেপুর প্রাইমারি স্কুলে প্রাথমিক পাঠ গ্রহণ করেন। এরপর চন্দ্রগঞ্জ মাদ্রাসায় এবং কুমিল্লার লাকসামে নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানীর মাদ্রাসায় এক বছর করে পাঠ গ্রহণ করেন। একদিন আবর্জনার মধ্যে বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা এক টুকরো কাগজ দেখে তিনি তা তুলে এনে পরিষ্কার করে সযত্নে রেখে দেন। এই ঘটনার প্রভাবে তার মন গভীরভাবে আল্লাহ ও কোরআনের দিকে ঝুঁকে পড়ে। তিনি কোরআন হিফজ করার জন্য কাউকে না বলে মাত্র ১.৫ টাকা সম্বল নিয়ে ভারতের পানিপথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ১৯১৩ সালে তিনি পানিপথের কারি আব্দুস সালাম রহমতুল্লাহি আলাইহি এর অধীনে হিফজ শুরু করেন। হিফজ শেষ হওয়ার আগেই মহামারীতে আক্রান্ত হয়ে কারি আব্দুস সালামের মৃত্যু হলে বাকি হিফজ কারি আখলাক হুসাইনের অধীনে ১৯১৫ সালে শেষ করেন এবং সেখান থেকে দাওরা শেষ করে ১৯২৩ সালে দারুল উলুম দেওবন্দ থেকে ফুনুনাত আলিয়া তথা ইসলামী শিক্ষার সর্বোচ্চ স্তরের সনদ লাভ করেন। হাফেজ্জী হুজুর খানকায়ে এমদাদিয়াতে কিছুকাল কাটিয়ে দেশে ফিরে আসেন। সঙ্গে ছিলেন অন্তরঙ্গ বন্ধু মাওলানা শামসুল হক ফরিদপুরি ও মাওলানা আব্দুল ওয়াহাব পীরজি রহমতুল্লাহি আলাইহি। দেশে এসে এই তিন রত্ন একসঙ্গে ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনিসিয়াতে শিক্ষকতা শুরু করেন। কিছুদিন পর হাফেজ্জী হুজুর চলে আসেন বাগেরহাটে। এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে কিছুদিন পর ঢাকায় চলে আসেন। ১৯৩২ সালে বড় কাটারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এরপর থেকে নিয়ে একেবারে ৭০-এর দশকের শেষ পর্যন্ত দীর্ঘ ৫০ বছরের কাছাকাছি সময় তিনি কাটিয়েছেন হাদিসের দরস, আধ্যাত্মিক আমল ও বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার উন্নতির পিছনে পরিশ্রম করে। বাংলাদেশের কোনায় কোনায় সফর করেছেন দেশের মানুষের কাছে দ্বীনের সহি বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে। তিনি ছিলেন আজীবন বিনয়ী, নির্জনতা প্রিয় একজন সাধক মানুষ। যতক্ষণ নিজ বাসস্থানে থাকতেন ততক্ষণ নামাজ, কোরআন তেলাওয়াত অথবা তসবিহ পড়া ছাড়া অন্য কোনো কাজে তাকে সময়ের অপচয় করতে দেখা যায়নি। কোরআনী শিক্ষা প্রসারে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহির বিশেষ আগ্রহ ছিল। তিনি প্রতি বছর রমজান মাসে জামিয়া নুরিয়ায় তারই ছাত্র নাদিয়াতুল কোরআনের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল ওয়াহাব ও নুরানি শিক্ষা পদ্ধতির প্রতিষ্ঠাতা মাওলানা বেলায়েত হোসাইনের মাধ্যমে কোরআন শেখানোর প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা করতেন। বড়কাটারা মাদ্রাসা প্রতিষ্ঠার পর তিনি পানিপথের পদ্ধতি অনুসরণে একটি আদর্শ আবাসিক হিফজখানা প্রতিষ্ঠা করেন। তখন ঢাকায় এটাই ছিল প্রথম আবাসিক আদর্শ হিফজখানা। তার জীবনের অন্যতম মিশন ছিল বাংলাদেশের ৬৮,০০০ গ্রামে ৬৮,০০০ মক্তব প্রতিষ্ঠা করা। হাফেজ্জী হুজুর ছিলেন হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহের বিশেষ খলিফা। থানবীর সুদীর্ঘ সাহচর্যের বরকতে শরীয়তের জ্ঞানের পাশাপাশি আত্মশুদ্ধি ও আধ্যাত্মিকতায় মর্যাদাপূর্ণ অবস্থান অর্জন করেন। ১৯৮২ সালে হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি ইরাক ও ইরান সফর করে ইমাম খোমেনি ও মরহুম সাদ্দাম হোসেনের সঙ্গে সাক্ষাৎ করে ইরান ইরাক যুদ্ধ বন্ধের চেষ্টা করেন। এর মাধ্যমে তিনি নিজেকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতে সক্ষম হন। অন্তর্মুখী মানুষটি ১৯৮১ সনের সেপ্টেম্বর মাসে হঠাৎ করে দেশের সর্বোচ্চ পর্যায়ে রাজনীতিতে জড়িয়ে পড়েন। জনতার মঞ্চে এসে ঘোষণা দেন, হে জাতি, তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, তওবা করো, অপাত্রে ভোট দিয়ে যে ভুল তোমরা করেছ এখন সুপাত্রে ভোট দিয়ে তার প্রায়শ্চিত্ত করো, ভোটের পাপ ভোট দিয়ে মোচন করো। ভীষণ রাজনৈতিক দ্বন্দ্বে ডুবে থাকা ওই সময়ে মাওলানা হাফেজ্জী হুজুরের এই সরল, সহজ এবং সুস্পষ্ট আহ্বান বাংলাদেশের ইতিহাসে তওবার রাজনীতি নামে অভিহিত হয়। হাফেজ্জী হুজুরের রাজনীতিতে আসার ঘোষণা প্রক্রিয়ায় বন্ধু শত্রু সকলেই হকচকিয়ে পড়ে। পাহাড়ের মতো স্থির বৃদ্ধ এই অভিভাবক সকল বাধা বিপত্তি অতিক্রম করে ধীর পায়ে বীরদর্পে এগিয়ে যেতে থাকেন। ১৯৮১ সালে তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের মৃত্যুর পর হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি ১৫ নভেম্বর অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন। এ সময় তিনি আলেম সমাজের রাজনীতি বিমুখতার বিপরীতে তাওবার রাজনীতির আহ্বান জানান। ১৯ নভেম্বর ১৯৮১ সালে তিনি খেলাফত আন্দোলন নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। ২১ অক্টোবর ১৯৮৪ সালে তার নেতৃত্বে ১০টি রাজনৈতিক দলের সমন্বয়ে সম্মিলিত সংগ্রাম পরিষদ গঠিত হয়। ১৫ অক্টোবর ১৯৮৬ সালে অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে তিনি দ্বিতীয়বারের মতো প্রার্থী হন এবং দ্বিতীয় স্থান অর্জন করেন। ৮১ সনে প্রেসিডেন্ট এরশাদের একরোখা স্বৈরনীতির নির্বাচনে তার সেই খেলাফত আন্দোলন চূড়ান্ত সফলতার দ্বারপ্রান্ত থেকে ফিরে আসে, কিন্তু পিছপা হননি তিনি। অমৃত্যু দিন ও শরিয়ার এই লড়াই চালিয়ে গেছেন তিনি। ইরাক ইরান ভ্রাতৃঘাতী যুদ্ধকালীন হজরত হাফেজ্জী হুজুরের সেই ঐতিহাসিক উদ্যোগ তার রাজনৈতিক জীবনের আরও একটি অন্যতম সাড়া জাগানো উপাখ্যান। সর্বোপরি তিনি হয়ে উঠেছিলেন সমগ্র মুসলিম বিশ্বের জন্যই একজন অবিসংবাদিত নেতা। ধুলার তখ্তে বসে পৃথিবী শাসন করার মতো জীবন ছিল তার। বাংলাদেশের রাজনীতিতে খুব অল্প সময়ে ছিলেন তিনি। এসেছেন, দেখেছেন, চলেও গেছেন, তবে শিখিয়ে গেছেন অনেক কিছু। একটা ঘুণে ধরা জাতিকে উত্তরণের রূপরেখা হাতে কলমে দেখিয়ে দিয়ে গেছেন। বিস্ময়কর এই সাধক পুরুষ, তওবার রাজনীতির প্রবর্তক আমিরে শরীয়ত মাওলানা মুহাম্মদ উল্লাহ হাফেজ্জী হুজুর ১৯৮৭ সালের ৭ই মে ৯৫ বছর বয়সে ৮ই রমজান সোহরাওয়ার্দী হাসপাতালে ইন্তেকাল করেন। দলমত নির্বিশেষে জাতীয় ঈদগাহে লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন এবং তার প্রতিষ্ঠিত কামরাঙ্গীরচর মাদ্রাসায় নুরিয়ার প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। Desk report, Public Post, Dhaka.